আজকে থেকে আমি হচ্ছি তোমার নতুন ফুটবল কোচ। আমি ঠিক যেভাবে বলবো তোমাকে ঠিক সেভাবে খেলা প্র্যাকটিস করতে হবে। এখন আমি দেখতে চাই তুমি ঠিক কতটা খেলা শিখতে পেরেছো। নাও, এই গোলবারের মধ্যে বলটা ঢুকিয়ে দেখাও।
ঠিক আছে বস, আপনি যা বলবেন তাই হবে। এক্ষুনি আমি বলটাকে হিট করছি এবং গোলবারের মধ্যে ঢুকিয়ে আপনাকে দেখাচ্ছি। ইয়াহু, এই যে বল মেরে দিলাম। হ্যাঁ হ্যাঁ, সে কি বল গোলবারের মধ্যে ঢুকলো না কেন?
কি ব্যাপার, সত্যিই তো বল গোলবারে ঢুকলো না, কিছু একটা গড়বড় হচ্ছে। আচ্ছা ঠিক আছে, চলো ছোট জেরি, আমরা ওইদিকে গিয়ে অন্য খেলা প্র্যাকটিস করি। তার ফাঁকে সুযোগ বুঝে সাই করে বলটা মেরে দে। ইয়াহু, আরে এবারে তো বলটা গোলবারে গেল না, কি ব্যাপার?
আচ্ছা বস দাঁড়ান, এবার আমি মেরে দেখছি বলটা কেন গোলবারে যাচ্ছে। ইয়াহু, দেখলেন বস, বলটা এবারে গোলবারে ঢুকলো না।
সেটাই তো দেখছি। আচ্ছা দাঁড়াও, এবার আমি মেরে দেখছি। আরে তাও ঢুকলো না, দাঁড়াও আরেকবার চেষ্টা করে দেখি। ইয়াহু, এইবারও ঢুকলো না। কিছু একটা তো গড়বড় হচ্ছে, কিন্তু হচ্ছেটা কি সেটাই বুঝতে পারছি না।
হি হে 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 হা হা হা, আমি টম বেঁচে থাকতে তুমি জেরি কি করে ফুটবলের কোচ হও সেটাই আমি দেখে নিব। হি হা হা হা। আচ্ছা, অনেকক্ষণ হয়েছে ভেলকিবাজি, এবার একটু জুস খেয়ে নিয়ে যাক। জুসটা খেয়ে তারপর আবার শুরু করবো কার্যক্রম। আহ, জুসটা আসলেই অনেক সুস্বাদু। এই মনে হচ্ছে জালের মধ্যে ফুটবল ঢুকেছে। দাঁড়াও, এক্ষুনি টেনে তুলে দেখছি কি হতে পারে এটি। মিস্টার জেরি, কি করে তুমি কোচ হবে? কোচ তো হব আমি। হ্যাঁ, জালটা খুব ভারী মনে হচ্ছে। কি ব্যাপার, অনেকগুলো ফুটবল একসাথে ঢুকিয়েছেন নাকি জেরি? হায় হায়, এটা তো একটি গোলডগের বাসা বলে মনে হচ্ছে। যা, গোলডগ কোনো ভেতরে নেই তো? নিশ্চয়ই এটা জেরির কাজ। হে প্রভু, এবারের মতো রক্ষা করো। গোলডগ ব্যাটা এর ভেতরে থাকলে আমার আস্ত রাখবে না। হায় হায়, গোলডগ তো দেখছি ভেতরে। হাই গোলডগ, কি অবস্থা তোমার, কেমন আছো?
আমি ভালো, কিন্তু এখানে তুমি কি করছো? আর আমার বাসাটাকে এখানে তুমি বেঁধে তুলে এনেছো কোন উদ্দেশ্যে বলো তো?
না না গোলডগ, ছি ছি, কি বলছো? আমি তোমার বাসা তুলে আনতে যাবো কেন? এটা হচ্ছে জেরির কাজ। আমি তো বাচ্চাদেরকে ফুটবল শেখাচ্ছিলাম। জেরি এই দড়িটার সাথে বেঁধে আমাকে বলছো টান দিতে।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? এখন তুমি যা বলবে আমাকে তাই বিশ্বাস করতে হবে? দড়িটা টানলে তুমি আর অমনি দোষ হয়ে গেল জেরির। এসব ছোট পোলাপানদের মতো বুঝ আমাকে দিতে এসো না টম।
সত্যি বলছি, আমার কোনো দোষ ছিল না এতে।
হ্যাঁ, সেটা আমি ভালোভাবেই বুঝতে পারছি।
বাঁচাও, এবারের মতো বুঝি গেলাম। এই যা, এই যা, মাম্মে, হাড্ডি পাসলি সব বোধহয় এক হয়ে গিয়েছে। এভাবে চলতে থাকলে আমি কিভাবে ফুটবল খেলা শেখাবো বাচ্চাদেরকে? মিস্টার জেরি, সবসময় তোমার ফাজলামোর কারণে আমাকে মার খেতে হয়।
সে কি টম, মিথ্যে বলছো কেন? ফাজলাম তো তুমিই শুরু করলে প্রথমে, আমি তো শুধু তোমাকে ফাজলামের পাল্টা জবাব দিয়েছি। মারো তালি। এই কে রে, কার এত বড় সাহস জেরি কোচের মুখে ফুটবল মারে? টম, কাজটা তুমি একদম ভালো করোনি।
কাজটা আমি ভালো করেছি নাকি খারাপ করেছি সেটা আমি ভালো জানি, কিন্তু তুমি যেহেতু কোচ, তুমি এখানে কথা না বলে মাঠে চলো। তুমি মাঠে গিয়ে আমার সাথে কথা বলো। মিস্টার জেরি, তুমি কত বড় কোচ হয়ে গিয়েছো, তোমাকে দেখে নিব আজকে আমি।
হ্যাঁ সবই ঠিক আছে, জেরি বস তোমার সাথে মাঠে গিয়েই কথা বলবে, কিন্তু তার আগে তুমি যে জেরি বসের সাথে পাঙ্গা নিতে এসেছো, তুমি নিজের কিছু কলা কৌশল দেখাও ফুটবল নিয়ে। তুমি যে অনেক বড় কোচ, তাহলে আমরা মেনে নিব।
হ্যাঁ, ছোট জেরি একদম ঠিক কথা বলেছে। আগে তুমি তোমার কিছু কলা কৌশল দেখাও, তারপর না হয় আমি মাঠে যাব তোমার সাথে কথা বলতে।
ওকে, এক্ষুনি দেখাচ্ছি আমি।
আরে আরে আরে, কি করছো?
হাত দিয়ে তো ফুটবল ধরা যাবে না, হাত দিয়ে ধরা ছাড়া তুমি আজকে তোমার কলা কৌশল দেখাবে। তুমি তো অনেক বড় কোচ, তাহলে তুমি হাত দিয়ে ফুটবল ধরতে এসেছো কেন?
আরে ছোট জেরি তো দেখছি আমাকে আচ্ছা মুশকিলে ফেলেছে। হাত দিয়ে ধরা ছাড়া ফুটবল দিয়ে কলা কৌশল দেখাতে হবে। হ্যাঁ আইডিয়া, তাহলে দেখো পা দিয়ে আমি ফুটবল তুলে কিভাবে তোমাদেরকে আগে কলা কৌশল দেখাই। এই পা দিয়ে ছুড়ে দিলাম, তারপর পা দিয়ে ড্রপ দিচ্ছি, তারপর বাকিটা দেখো আমি কি কি করি। হ্যাঁ আরো কিছু দেখবে? দাঁড়াও আরো কিছু দেখাচ্ছি। আরো কিছু দেখতে চাও? কি কেমন লাগছে?
দুর্দান্ত, কিন্তু টমই খেলা শিখলো কবে?
বস দেখতে পেয়েছেন টম এটা কি চমকপ্রদ দেখাচ্ছে? এমন চমকপ্রদ দেখাতে থাকলে কিন্তু আপনি সত্যি সত্যি টমের কাছে হেরে যাবেন। টম কিন্তু সত্যি সত্যি আপনার থেকে বড় কোচ হয়ে যাবে ফুটবলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা কি করে সম্ভব?
এটা তো কিছুই না, এর থেকে ভালো খেল দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এটা হচ্ছে আমার বাঁ হাতের খেল। আমি শুধু জাস্ট চোখ বন্ধ করে এমন খেল খেলে নিতে পারি। এমন ফুটবল খেলা আমার কাছে কিছুই না। আর তুমি এসেছো জেরি আমার সাথে পাঙ্গা নিতে, এবার তোমাকে গোল দিয়ে দেবো, দেখো তুমি কি করে গোলটা আটকাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, টম তো দেখছি সত্যিই চমকপ্রদ দেখাবে, বুঝতে পেরেছি। এবারে জুতোটি দিয়ে বলের গতিরোধ করতে হবে, তা না হলে যে আমি গোল পোস্ট সহ উড়ে যাব।
যত কেরামতি করো না কেন আজকে গোল তো আমি দিবই। এই দেখো মাথায় তুলে ড্রপ দিয়ে তারপর বুকে নিয়ে এভাবে তুলে তারপর বলটাকে কিভাবে ছুড়ে দিলাম, তুমি দেখতেও পাবে না। হা হা।
হ্যাঁ, প্ল্যানিং মতো সজোরে আঘাত করতে পেরেছি বলটাকে।
এই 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 যা, বলটা তো আমাকে নিয়ে উড়ে গেল।
যাক, তাহলে অবশেষে ঘরটাকে ঠিক করে নিলাম, এবার শান্তিতে একটা ঘুম দেয়া যাবে। আহ, হায় হায়, সে কি, এটা কি হয়ে গেল? টমাসের বাচ্চা, আজকে আবার তোর খবর আছে।
হায় হায়, বারবার কেন আমার সাথে এসব হয়? এখন আমার কি হবে? গোলডগ তো এখন আমার হাড্ডি ভেঙে গুঁড়ো করে দিবে।
বেয়াদব বিল্লি কোথাকার, বারবার তোর আমার উপরে আক্রমণ করতে হবে। এখনই তোকে মারবো ছক্কা, আর তুই চলে যাবি বাউন্ডারির বাইরে।
হায় হায়, কি হচ্ছে এসব আমার সাথে? এক্ষুনি আমার হাড্ডি পাসলি এক হয়ে যাবে। মাম্মে গেল, হাড্ডি পাসলি সব এক হয়ে। কেন যে আমি ফুটবলের কোচিং শেখাতে আসলাম। যা হওয়ার হয়ে গেছে, জেরির উপর এবার পাল্টা রিভেঞ্জ নেয়ার সময় এসে গেছে। কোথায় আমার সেই জাদুর বড় ফুটবল?
কি ব্যাপার, টম কি খুঁজছে? হায় হায়, টম তো এটা সেটা আমার দিকে ছুঁড়ে মারছে। এই যা, একটুর জন্য বেঁচে গেলাম। কিন্তু টমাস এভাবে করে কি খুঁজছে সেটাই বুঝতে পারছি না।
কোথায় রেখেছি? হ্যাঁ খুঁজে পেয়েছি। এবার মিস্টার জেরি তোমাকে দেখাবো আমি মজা, কিভাবে বল দিয়ে তোমাকে দিতে হয় সাজা। হা হা হা।
কি ব্যাপার, টম এত বড় ফুটবল দিয়ে কি করবে?
আরে বলটা তো আমার দিকে তেড়ে আসছে, হায় হায় এক্ষুনি পালাতে হবে, তা না হলে চিড়ে চাপটা হয়ে গেলাম, চিড়ে চাপটা। হে প্রভু এবারের মতো রক্ষা করো টমের জাদুর ফুটবলের হাত থেকে, না হলে যে আমি মরে যাব।
হা হা, এইবার মিস্টার জেরি দেখবো তোমাকে আমার হাত থেকে কে বাঁচায়, আমার জাদুর ফুটবলের হাত থেকে তোমাকে কে বাঁচায়। ইয়াহু, এইবার গিয়ে সজোরে আঘাত করব, আবার তোমাকে গোল পোস্টের উপর দিয়ে উড়িয়ে আবার ড্রপ খাওয়াবো, দেখবো তুমি কি করে বাঁচো। ইয়াহু,
হায় হায় কেন যে টমের সাথে পাঙ্গা নিতে গেলাম, এখন তো দেখছি আমারই হাড্ডি পাসলি সব এক হয়ে যাবে। এই যা, হায় হায় এখন কিভাবে বাঁচবো? এই না না টম, তুমি এটা করতে পারো না টম, টম এবারের মতো আমাকে ছেড়ে দাও টম, প্লিজ বলছি আমাকে এবারের মতো ছেড়ে দাও টম।
তোমাকে আরো আগে ছেড়ে দিতাম যদি তুমি আমার সাথে বেয়াদবিটা না করতে। তুমি আমার সাথে অনেক অন্যায় করে ফেলেছো, যার কারণে তোমাকে শাস্তি তো ভোগ করতে হবেই। গেমের মাত্র চারটা ধাপই শেষ হয়েছে, এখনো একটা ধাপ রয়ে গিয়েছে, আর সেই ধাপটা এখনই শুরু হবে। আর তা শুরু হওয়ার আগে চুপি চুপি গুটি গুটি পায়ে গিয়ে বলের মধ্যে গ্রিস আর আঠা লাগিয়ে দিয়ে আসি, যাতে ওরা বলে হিট করলে বলটা না গিয়ে চুপচাপ বলটা এখানে লেগে থাকে আর ওরা পা পিছলে পড়ে যায়। দেখে নিব জেরি, তুমি কত বড় কোচ হয়ে গিয়েছো, টমের মতো কোচের সাথে তুমি পাঙ্গা নিতে এসেছো জেরি। হিহা। হ্যাঁ, গ্রিজ লাগানো হয়ে গেছে, এবার বলগুলোকে সুন্দর মতো সারিবদ্ধভাবে বসিয়ে দে। ব্যাস, আমার কাজ কেলা ফতে।
টম, আমার সাথে পাঙ্গা নিয়ে তুমি অনেক বড় ভুল করে ফেলেছো, তুমি বোধহয় ভুলে গিয়েছো আমার নাম জেরি, আমার সাথে পাঙ্গা নিলে তোমার উপর পড়বে ভারী, খেয়াল রেখো তুমি কথাটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে জেরি, আমি সবকিছুই খেয়াল রাখি। এখন এত কথা না বলে তুমি খেলা শুরু করো। তুমি যে অনেক বড় কোচ, আজকে তো সেটার প্রমাণ দিতে হবে।
ঠিক আছে বস, আপনি তাহলে খেলা শুরু করুন, আমি সাইডে গিয়ে দাঁড়াই, আপনি শুরু করুন খেলা।
আমার নাম জেরি, সবকিছুই পারি। এই যা কি হলো, এই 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 বাঁচাও বাঁচাও, ধপাস। হায় হায় এটা কি হয়ে গেল, আমি এভাবে পড়লাম কি করে? আমি তো জেরি, আমি যদি এভাবে ফেল খেয়ে যাই তাহলে কি করে হবে? এই যা,
হাই হাই বস, কি হয়ে গেল আপনার? বস জলদি করে উঠুন।
হা হা হা, বস হয়ে গেল সস, আমি হলাম সসের বস। হি হা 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 হা।
দাঁড়াও দেখাচ্ছি তোমাকে জেরির সাথে পাঙ্গা। এই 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 না না, আই যা, হায় হায় বস এখন কি হবে? উঠুন বস, জলদি করে উঠুন।
উঠবে কি করে বস, বস হয়ে গেছে সস। হা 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 হা। তোমার বসের বোধহয় মাজাটাই ভেঙে গেছে, সে আর কখনোই উঠে দাঁড়াতে পারবে না।
আপনার খেল খতম করার জন্য আমি একাই যথেষ্ট। এই দেখেন কি করি, ইয়াহু।
বাহ ছোট জেরি বাহ, তুমি তো অসাধারণ কিক দিয়েছো, এইবার টমের কেল্লা ফতে।
হায় হায়, এটা কি হয়ে গেল? শেষ পর্যন্ত আমার মতো কোচ ছোট জেরির কাছে পরাজিত হয়ে গেল। হায় হায়, এখন আমি কি করে মাঠে গিয়ে মুখ দেখাবো?